তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্ব কোনোভাবে দাঁড়াক কোনোভাবে রাজনৈতিকভাবে টিকে থাকুক সেই অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রয়েছে আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনার সরকার যেভাবে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চলমান রেখেছিল এই অভ্যুত্থানের পরে সেই একই সিস্টেম সেই দুর্নীতি মাফিয়াদের সিস্টেম সেই সেনাবাহিনী আমলাতন্ত্রের সিস্টেম আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলমান রেখেছে ডিজিএফআই থেকে শুরু করে বাংলাদেশের এই অপুত্থানের নেতৃবৃন্দর বিরুদ্ধে ষড়যন্ত্র চালমান রেখেছে অপুত্থানের শক্তির মধ্যে বিভাজন তৈরি করেছে আমরা বলেছিলাম শত্রু বাংলাদেশের ভিতরে নয় শত্রু বাংলাদেশের বাইরে রয়েছে সেই বাইরের শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের সকল পক্ষকে ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু বারবার বাংলাদেশের ভিতরে আমাদের বিরুদ্ধে বিভাজন তৈরি করে রাখা হয়েছে যাতে আমরা দুর্বল থাকি যাতে আমাদের ভিতরে অনৈক্য থাকে প্রিয় পটুয়াখালী বাসি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া নানা ধরনের আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে নানা ধরনের মিথ্যা নিউজ তৈরি করা হচ্ছে অভ্যুত্থানের নেতৃবৃন্দকে দুর্নীতি পরায়ণ হিসেবে আপনাদের আপনাদের সামনে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে যখন আমরা এই পদযাত্রা শুরু করছি যখন আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি যখন মানুষের উচ্ছ্বাস আমাদের প্রতি মানুষের স্রোতের মতো আমাদের মিছিল এসে মিষ্টিতে তখন আমাদের বিরুদ্ধে তৈরি হয়েছে ষড়যন্ত্র আপনারা কি সেই ষড়যন্ত্রে বিশ্বাস করেন আমরা কি সেই ষড়যন্ত্র বিশ্বাস করি এই ষড়যন্ত্রের জবাব দিব আমরা জনসমর্থন দিয়ে মানুষের প্রতি আমাদের যে সমর্থন আমাদের প্রতি মানুষের যে উচ্ছ্বাস মানুষের যে আস্থা সেই আস্থায় এক ওই ষড়যন্ত্রকে প্রতিহত করবে প্রিয় পটুয়াখালীবাসী আমরা বলেছিলাম বাংলাদেশে মুজিববাদ একটি বিভাজন তৈরি করেছে সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে এগোতে দেয়নি কিন্তু সেই মুজিববাদী সংবিধান সেই বাহাত্তরের সংবিধানকে টিকিয়ে রাখতে চাচ্ছে এখন বিএনপি বিএনপি এখন চাঁদাবাজদের দল তৈরি হয়েছে সন্ত্রাসদের দল তৈরি হয়েছে মুজিববাদের নতুন পাহাড়দার হিসেবে আবির্ভূত হয়েছে ফলে চাঁদাবাজ এবং মুজিবাদের নতুন পাহারাদার এসেছে সেই পাহারাদারকেও আপনাদেরকে প্রতিহত করতে হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে সংগ্রামী বন্ধুগণ আমরা ঐক্য চাই না আমরা বিভাজন চাই না কিন্তু যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ায় জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কোনো শক্তি দাঁড়ায় তবে অবশ্যই তাদের সাথে আমাদের ঐক্য সম্ভব নয় প্রিয় সংগ্রামী পটুয়াখালীবাসী আজকে আমরা পটুয়াখালী থেকে ঘোষণা করতে চাই যত ষড়যন্ত্রই হোক কেন আমাদের এই পদযাত্রা অব্যাহত থাকবে আপনারা ভয়ের সংস্কৃতিকে না করে সামনে এগিয়ে যাবেন পটুয়াখালীতে আমাদের রয়েছে মুসা ভাই আমাদের রয়েছে শাহীন ভাই তারা আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনাদের কথা বলছেন পটুয়াখালীতে জাতীয় যুব শক্তি এবং সংগ্রামী ছাত্র সমাজ এবং এখানকার শ্রমিক উইংস জাতীয় নাগরিক পার্টি স্থানীয় নেতৃবৃন্দ সবাই আপনাদের পাশে থাকবে জাতীয় নাগরিক পার্টি ইনশাল্লাহ আপনার অধিকারের পক্ষে আপনার মর্যাদার পক্ষে কথা বলবে এবং পটুয়াখালীর পক্ষে কথা বলবে ইনশাল্লাহ আগামী দিলে আপনাদের সামনে আবারও দেখা হবে এবং জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ তিরিয়া থেকে আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ মিনার আপনাদের সাথে দেখা হবে কথা হবে আসসালামু আলাইকুম ইসলাম আমাদের এখানে উপস্থিত শহীদ শহীদ পরিবারের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন এবার শুভেচ্ছা বিনিময় করছে পিছনে শহীদ বাংলা যারা আছেন সবার সাথে শুভেচ্ছা বিনিময় করছেন